আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এই গাছগুলো কিন্তু আমি ছাঁটাই করে দিয়েছি, কামিনী ফুল গাছ আর পেয়ারা গাছ, এগুলো আমি ছাঁটাই করে দিয়েছি। বর্ষার আগে আমি ছাঁটাই করি নাই, তাই এখন বর্ষাকাল চলছে, তারপর আমি ছাঁটাই করে দেখুন ডালপালা দেখুন, আর অনেক গাছ ছাঁটাই করেছি। এই দেখুন এখানে চায়না টগর গাছটা আমি ছাঁটাই করে দিয়েছি, বেলি ফুল গাছটা ছাঁটাই করে দিয়েছি, এটা রঙ্গন গাছ, এটাও আমি ছাঁটাই করে দিয়েছি, আর আরও ছাঁটাই করেছি। এখানে আমার বেগুন গাছটাও ছাঁটাই করে দিয়েছি, দুটো বেগুন গাছ আছে ছাঁটাই করে দিয়েছি। ডালিম গাছটা আমি ছাঁটাই করে দিয়েছি, গোড়া সব অতিরিক্ত ডালপালা ছাঁটাই করে দিয়েছি এই ডালিম গাছটি। তো এই দেখুন ডালপালা দেখুন ছাঁটাই করে দিচ্ছি। এই শিউলি ফুল গাছটা আমি ছাঁটাই করে দিয়েছি, নিচে ডালপালাগুলো তো ছাঁটাই করে দিলাম। তো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো, গাছের জন্য মায়া করে লাভ নেই, গাছের জন্য মায়া করে লাভ নেই, গাছকে সুন্দর করতে এবং ফুল ফল পেতে গাছকে ছাঁটাই করতেই হবে। তো আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।